মাখা চরণে মাথা নত করে রব, রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে।
আজকের বসন্ত উৎসব ময়ূরেশ্বর যুবগোষ্ঠী পরিচালিত ময়ূরেশ্বরে পায়ে পায়ে বসন্ত উৎসব বিগত আট বছর ধরে যেমনভাবে হয়ে আসছে, আজকেও ঠিক অনুরূপ একইভাবে হয়েছে। আমরা ময়ূরেশ্বর হনুমান মন্দিরে প্রোগ্রামটাকে আরম্ভ করি, তারপর প্রশাসনের মাধ্যমে ময়ূরেশ্বর, গোড়াপাড়া, রায়পাড়া এবং ধর্মরাজতলা পাড়া এবং শিবতলা হয়ে পলাশবাসনীতলা হয়ে মেন রোডের উপর একদম হনুমান মন্দিরে এসে আমরা প্রসেশন শেষ করি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দাস।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।